আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। 12 ডিসেম্বর 2025 রোজ শুক্রবার চলে আসলাম নারায়ণগঞ্জ ফতুল্লা পাখির হাট। এই হাটটির জমে থাকে প্রতি শুক্রবার ও মঙ্গলবার সকাল থেকে বিকেল পর্যন্ত ফুল জমজমাট। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি এই হাটে কি কি মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বারটা দিয়ে দেবেন, নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারেন। আমার ছোট একটি পেজ আছে, সবাই একটু ফলো দেবেন, গরিব পাখি নামেই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের কাছে অনেক সুন্দর একটা লাভ বার্ড দেখা যাচ্ছে, রানিং পেয়ার,
হ্যাঁ ভাই, লাভ রানিং মানে এটা ডিম বাচ্চা করা, ডিএনএ কার্ড সহ করে আছে।
ডিএনএ কার্ড সহ আছে, ডিম বাচ্চা করা।
হ্যাঁ,
পেয়ারটা কত যাচ্ছে?
মাত্র 4000 টাকা।
6000 টাকা। নিচে আরো দুই পিস আছে, এটাও 6000 টাকা।
হ্যাঁ, এটা বড় 6000 টাকা। হ্যাঁ, এটা বড় 3500।
আর উপরে এটা ভাই 3500 টাকা। বেবি নাকি?
না না, রানিং পেয়ার এটা।
সবগুলো রানিং।
হ্যাঁ, এটা পুরো 4000 টাকা।
আর এই জায়গার ভাই 4000 টাকা, এটা রানিং পেয়ার।
Running pair, সিঙ্গেল মেল।
আর এই জায়গায় এক পিস দেখা যাচ্ছে সিঙ্গেল মেল, এটা কত যাচ্ছে?
এটা পুরো 2500 টাকা।
2500 টাকা। আর ব্ল্যাকটা ভাই 5000 টাকা।
এটা পুরো 5000।
আর এই জায়গায় আরেক পেয়ার আছে, সেটাও 5000 টাকা।
এটা পুরো 5000 টাকা। হ্যাঁ, এমন না 1200 টাকা।
আর ডায়মন্ড আপটা ভাই 1200 টাকা। আর এই জায়গায় আরো এক পেয়ার আছে 4000 টাকা।
এটা পুরো 4000 টাকা।
এই দুটা কি পাখি ভাই?
এদের ফিস পাখি, ফিস ভাই।
প্রিন্স পাখি। প্রিন্স পাখি রানিং, এই পেয়ারটা কত যাচ্ছেন?
হ্যাঁ, রানিং পেয়ার 1200।
1200 টাকা। আর এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে, 700 টাকা জোড়া।
বাজবে। হ্যাঁ ভাই, 700 টাকা জোড়া,
এটা কি রানিং?
সব রানিং পেয়ার।
সবগুলো রানিং পেয়ার 700 টাকা। এই পাশে এগুলো কি ভাই?
এটা ফিমেল, এ পাশে মেল।
এক পাশে মেল, এক পাশে ফিমেল।
হ্যাঁ হ্যাঁ, এটি 1000 টাকা করে জোড়া।
আর এই জায়গায় আরো অনেক সুন্দর বাজিগার আছে, অ্যালবিনিয়াল লুটিনো 1000 টাকা জোড়া।
এটা অ্যালবিনো লুটিনো। হ্যাঁ, এটা ছানকুনুর।
এটা কি ভাই সান ট্যাম করা?
হ্যাঁ হ্যাঁ, ফুল দাম। এটা ঘরে সাইডে দিলে পালতে পারবো।
ফুল ট্যাম, রুমে ছেড়েও পালতে পারবে। সানটা কত যাচ্ছেন?
14,000 টাকা
14,000 টাকা। এটা মেল না ফিমেল?
ভাই। এটা ডিএনএ করা নেই এখনো।
তাই। আর এই জায়গায় ছোট এক পেয়ার পাখি আছে, মেল, ওইটা কত যাচ্ছে?
দোনোটা মেল ভাই। তখন দিলে হ্যাঁ, দোনোটা মেল।
ওই দুটা কত যাচ্ছে?
1200 টাকা, 1200।
1200 টাকা। এই জায়গায় আর অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে, বাজিগার গুলো কেমন?
এটা 800 টাকা জোড়া, 800 টাকা জোড়া।
এতে যেটাই নেবে 800 টাকা জোড়া। তো যে পেয়ার নেবেন 800 টাকা জোড়া হলে নিতে পারবেন। ইউজ পরিমাণ দেখেন বাজিগার আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই জায়গায় অনেক সুন্দর এক পিস পাখি আছে, ময়না পাখি, 4 মাস বয়স।
হ্যাঁ, ময়না পাখি ভাই, বাচ্চারা 4 মাস, কারণ কান্নার লতি হয়নি ওরা।
দেখছেন এই যে, এটা কোন জায়গার ময়না ভাই?
হ্যাঁ ভাই, এটা বান্দরবন পাহাড়ি মানে।
এটা বান্দরবান পাহাড়ি ময়না, অনেক সুন্দর। কথা মতো শিখছে ভাই, কথা শিখাইতে পারবে।
না না, এখনো সেখানে ভাই, শুধু ডাক করে এখন। হ্যাঁ, শিখে দেবো, যা শিখাবো তাই করবো।
তাই এখন একটু সময় নিয়ে কথা শিখানো।
হ্যাঁ হ্যাঁ, ওরা পুরো 9000 টাকা।
কত যাচ্ছেন এটা? 9000 টাকা। আর এই জায়গায় সবুজ পাখি আছে, রিংনেট,
হ্যাঁ, আর কথা বলো ভাই। মেঠো কথা বলো,
পেটেও যা নিবে কথা শুনে দেখে নিতে পারবে।
কথা শোনা দিব। হ্যাঁ, এটা ফিমেল, বয়স ভাই এটা 2 বছর।
এটা কি মেল না ফিমেল? ফিমেল। বয়স কেমন? 2 বছর। এটা কত যাচ্ছেন?
এটা হচ্ছে 6000 টাকা।
6000 টাকা।
হ্যাঁ
আর এই জায়গায় আর অনেক সুন্দর ককাটেল আছে,
হ্যাঁ, ও পেয়ার পড়বে মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা। আর এই জায়গায় আর অনেক সুন্দর এক পিস পাখি আছে, সবুজ ফিমেল, এটা সিঙ্গেল।
হ্যাঁ ভাই, সিঙ্গেল, ওটা ফিমেল। হ্যাঁ, না না না, কথা শিখে দিব।
এটা কি কথা মতো বলেন আপনি? কামড় টামড় দেয় না?
হ্যাঁ, কামড় দেয় বাইরে, টেম না।
নন টেম, টেম করাতে পারবে?
টেম করাতে পারবে?
হ্যাঁ, টেম করাতে পারবো।
টেম করানো যাবে। আর এই জায়গায় তোতা পাখি আছে ভাই, এটা কি পেয়ার?
হ্যাঁ, তোতা পাখি, তোতা।
তোতা পাখিটা পেয়ার?
হ্যাঁ, পেয়ার, পেয়ার। এটা এটা রানিং ভাই, ডিম বাচ্চা করার লেগে।
কেমন বয়স? ভাই ডিম বাচ্চা করা রানিং পেয়ার। এই পেয়ারটা কত যাচ্ছেন? কত চাচ্ছেন?
এটা ৫,৫০০ টাকা জোড়া।
৫,৫০০ টাকা। দামাদামি করতে পারবেন না ফিক্স?
এটা ৫,৫০০ টাকা দাম করে নিতে পারবো ভাই।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। বাইরে এই জায়গায় আরো অনেক সুন্দর সুন্দর বাজি, মাত্র ৫০০ টাকা জোড়া বাচ্চা বাজিগারের বেবি।
এটা বাচ্চা ভাই, এটা মাত্র ৫০০ টাকা জোড়া। হ্যাঁ
হাতে অনেক সুন্দর একটি পাখি আছে, তোতা পাখি,
হ্যাঁ ভাই, আসো আসো আসো। আরে মেল তোতা, মেল ফুল টাইম।
মেল তোতা।
আসো আসো।
কথা মতো বলে ভাই?
হ্যাঁ হ্যাঁ, কথা বলো ভাই, যে নেবো কথা শুনে নেবো, এই 4-5টা কথা বলবো।
কয়টা কথা বলে? 4-5টা কথা বলে। যা নিবে কথা শুনে দেখে নিতে পারবেন। এখানে অনেক সুন্দর একটি তোতা পাখি।
আসো।
এটা কত যাচ্ছে?
এটা হচ্ছে ভাই ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।
হ্যাঁ, আলোচনা করে নিতে পারবো।
আলোচনা করা যাবে। হয়তো ডেলিভারি দিয়ে থাকেন সারা বাংলাদেশ।
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিই আমি।
ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করুন।
লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ চাষাড়া। ফোন নাম্বার 01883123400। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দোনোটাই আছে।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাইয়া?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের কাছে অনেক সুন্দর একটা বাজিগার দেখা যায়, এটা কি মিউটেশন ভাই?
জি ভাইয়া, এটা মেডিসিন ক্লাসিক ভাইয়া।
ক্লাসিক রানিং।
জি জি জি, এটা রানিং জোড়া।
এটা পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ভাই 700 টাকা ভাই, সেল হয়ে গেছে ভাইয়া।
৭০০ টাকা সেল হয়ে গেছে।
জি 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 ভাই, এটা সেম বেবি ভাইয়া, এটা ফিমেল।
অনেক সুন্দর একটা পেয়ার। এই যে ককাটেল আছে এক পিস টেম, বয়স কেমন?
হ্যাঁ, এটা বয়স 4 মাস।
৪ মাস।
জি,
অনেক সুন্দর একটা কালার। এটা কি মিউটেশন ভাই?
এটা লটিনো ভাইয়া।
লুটিনো, অনেক সুন্দর।
জি,
এটা কত যাচ্ছেন?
এটা 2500 টাকা ভাইয়া।
২৫০০ টাকা ফিক্সড না দামাদামের অপশন?
না, কিছু কমানো যাবে।
কিছুটা আলোচনা সাপেক্ষে। উপরে আর বাজিগার আছে, এগুলো কি রানিং পেয়ার?
এখানে বেশ সেল হয়ে গেছে, 4টা সেল হয়ে গেছে।
তাই আজকে সেল হয়ে গেছে বাইরে।
জি
আসুন, এই জায়গায় ককাটেল আছে ভাই।
জি ভাইয়া, এটা পেয়ার।
উপরে লাঠির দুটা পেয়ার, এই পেয়ারটা কত যাচ্ছেন?
জি ভাইয়া, এই পেয়ারটা 3500 টাকা ভাইয়া।
৩,৫০০ টাকা।
জি ভাইয়া, এটা 1500 টাকা, এটা টেম।
আর নিচে আরেক পিস আছে, এটা টেম করা, এটা ১৫০০ টাকা।
সুপার। হ্যাঁ,
আর লুটিনো বাজিগার দেখা যায় এই জায়গায়,
লটিনো যেগুলো বাজিগর আছে ওগুলো ভাইয়া দাম 350 টাকা করে পার পিস, তাহলে বেবি।
আর নর্মাল গুলো আর এমনিতে
আর ওগুলো যেগুলো রানিং ওগুলো 400 টাকা পিস।
ওগুলো ৪০০ টাকা পিস।
জি ভাইয়া,
এই জায়গায় এক পিস 4-5 দেখা যায়, অনেক সুন্দর হাতে মেল, কেমন বয়স?
জি ভাইয়া, 4-5টা মেল ভাইয়া। জি ভাইয়া, এটা 3500 টাকা ভাই, এটা বয়স চলতেছে 9 মাস।
৩,৫০০ টাকা।
জি ভাইয়া, লাভবার দুটা টেম বাচ্চা ভাইয়া।
আর এই জায়গায় লাভবাট আছে, টেম বাচ্চা, একা একা খেতে পারে।
জি ভাইয়া, হ্যাঁ, একা একা খেতে পারে ভাইয়া।
এগুলো কত করে যাচ্ছেন পিস?
এটা 4000 টাকা ভাই, পিস 2000 করে।
ফিক্স ২০০০ টাকা পার পিস। আর এই জায়গায় সবুজ টিয়া পাখি আছে, অনেক সুন্দর। এটা কি পেয়ার না সিঙ্গেল?
জি, এটা পেয়ার ভাইয়া, কেউ সিঙ্গেল চাইলে দেওয়া যাবে।
সিঙ্গেল চাইলে সিঙ্গেলও দেওয়া যাবে।
জি ভাইয়া।
এটা কি কামড় দেয় না ট্যাম করা?
না ভাইয়া, কোনো কামড় দেয় না ভাই। জি জি জি, দোনোটা, এটাও টেম এটাও টেম।
দুইটাই ট্যাম, দুইটাই ট্যাম করা। এগুলো বয়সটা কেমন ভাই?
এটা বয়স চলতেছে 4 মাস।
৪ মাস। কত করে যাচ্ছেন?
এটা চাইতেছি 3500 পিস।
এটা কি কথা মতো শিখাইতে পারবে?
শুধু মিঠু মিঠু বলে ভাই।
মিঠু বলে কথা আরো শিখাইতে পারবে, মন চাইলে আরো কথা শিখাইতে পারবে।
হ্যালো। জি, 1500 টাকা আছে না?
অনেক সুন্দর যে পাখিগুলো।
আচ্ছা আচ্ছা, একটু পরে কথা হবে, ভিডিও করতেছে সাংবাদিক তো।
এর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে আপনারা ভাইয়ের কাছে পেয়ে যাবেন। ভাই তো সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকে।
জি ভাইয়া,
ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
01940697789। লোকেশন হচ্ছে আপনার নারায়ণগঞ্জ।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি আছি, আল্লাহর রহমত ভালো আছি।
বাজিগার গুলো দেখি ভাই, এই জায়গায় অনেক সুন্দর সুন্দর মিউটেশনের বাজিগার আছে।
জি আচ্ছা,
এগুলো কি রানিং পেয়ার?
হ্যাঁ রানিং পেয়ার আছে, এখানে এক জোড়া রানিং আছে।
তাই রানিং পেয়ার গুলো কত করে বিক্রি করেন?
হুম, রানিং পেয়ার ভাই চাওয়া 700 টাকা, চাওয়া দাম।
700 টাকা দাম চাওয়া দাম না?
জি, 650 টাকা একবার ফিক্সড।
দামাদামি করতে পারবে? একদম 650 টাকা হলে নিতে পারবে। আর নিচের গুলো ভাই?
নিচের গুলো সব ছেলে।
ছেলে পাখি।
জি, ছেলে মেয়ে আলাদা আছে।
হ্যাঁ,
কেউ চাইলে 300 টাকা ফিক্সড পিস, 300 টাকা পিস, পার পিস 300 টাকা।
পার পিস 300 টাকা নিতে পারবে। আর ঘুঘু গুলো ভাই?
ঘুঘু ভাই চাওয়া দাম 650 টাকা জোড়া, একদম 600 টাকা বিক্রি। হ্যাঁ
এই জায়গায় বাজিগার আছে এক পেয়ার, এটা কি রানিং পেয়ার?
জি, হ্যাঁ বাজিগর এটা রানিং পেয়ার ভাই, 700 টাকা চাওয়া, 650 টাকা বিক্রি।
এই পেয়ারটা কত যাচ্ছেন? 650 টাকা। এই জায়গায় এক পেয়ার লাভবাট আছে, লাভবাটটা ভাই?
লাভবাট আমার না ওটা বর্তমানে।
তাই আর কি আছে ভাইয়ের কাছে আজকে?
জি, আমার এই যে পাশে আছে পাখি কিছু।
এই জায়গায় আরো বাজিগার আছে। ভাই এই বাজিগার গুলো কি বেবি?
জি জি, হ্যাঁ এগুলো বেবি ভাই, এগুলো জোড়া একবারে 400 টাকা।
এগুলো কত করে বিক্রি করেন? একদম 400 টাকা।
জি
আর এই জায়গায় বেবি দেখা যায় এগুলো
হ্যাঁ, এটা টেম সাইজ বাচ্চা, 250 টাকা পিস ফিক্সড।
250 টাকা পিস। হাড়িতে কি ভাই?
জি, ওগুলো লাভবাট।
লাভবাট কি আপনার?
জি
ওগুলো কত করে পেয়ার বিক্রি করেন? 4000 টাকা চাওয়া দাম, ডিম সহ না?
জি, 4000 টাকা জোড়া, ডিম সহ।
ডিম সহ করে যে 4000 টাকা করে চাওয়া দাম এই জায়গায় আছে। যারাই লাগবে ডিম সহ একবার হাড়ি সহ নিতে পারবে।
জি
ভাইয়ের কাছে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। ভাই তো ডেলিভারি দেন?
না, আমি ডেলিভারি না, এসে নিতে হবে, যোগাযোগ।
আইসা দেখে নিতে হবে।
জি জি, আর সপ্তাহে একদিন শুক্রবারে আসি, যদি সময় হয় আর কি।
প্রতি সপ্তাহে তো হাটে আসেন শুক্রবারে।
আমার তো phone number 0155400 762, location Fatullah, Narayanganj.
তাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন। Phone number, location. ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ফতুল্লা হাটে কি নিয়ে আসছেন আজকে ভাই?
ভাই আজকে আমি খরগোশ নিয়ে আসছি।
খরগোশ নিয়ে আসছেন ভাই।
হ্যাঁ।
দেখে আমরা অনেক সুন্দর সুন্দর খরগোশ নিয়ে আসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলা কি আরে বেবি?
জি ভাই।
বেবি গুলা কার?
দেবে কিলো এদের।
এদেরই বেবি না?
জি ভাই।
অনেক সুন্দর দেখছেন। বেবি গুলো বয়স কেমন ভাই?
ভাই ওটা 15 দিন।
15 দিন। বেবি গুলো কত করে যাচ্ছেন পিস?
600 টাকা জোড়া ভাই।
বেবি জোড়া 600 টাকা।
জি।
আর এই বড়গুলো
বড়গুলো 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া।
জি।
নিচে আরো খরগোশ আছে ভাইয়ের কাছে।
হ্যাঁ।
ভাই কি খরগোশ নিয়ে কাজ করেন নাকি?
জি ভাই।
ভাইয়ের বাসায় আরো খরগোশ আছে?
ভাই না আর নাই।
তাই এগুলোই আছে, ফুল প্যাকেজ নিয়ে আসছেন।
হ্যাঁ এগুলো ছিল। হ্যাঁ।
এগুলো কি ডেলিভারি দিবেন?
জি।
আলোচনা সাপেক্ষে ডেলিভারি দেওয়া সম্ভব। ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ভাই ফোন নাম্বার, আমার ফোন নাম্বার হলো 017660928।
লোকেশন?
লোকেশন ফতুল্লা।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই। ভাইয়ের কাছে অনেক সুন্দর বাজিগার দেখা যাচ্ছে, কি রানিং পেয়ার না নিউ?
হয় চারোটাই রানিং পেয়ার।
চারটা রানিং পেয়ার। এটা কত করে যাচ্ছে?
এগুলো একদম 550।
এটা চার পেয়ার তো যে পেয়ার নেবে 550 টাকা।
550। জি।
দামাদামি করতে পারবে না ফিক্স?
না ফিক্স,
একদম ফিক্স প্রাইস। উপরে এক পিস পাখি, এটা কি ভাই?
এটা জাবা।
জাবার বাচ্চা?
না এটা অ্যাডালি মাদি।
অ্যাডাল মাদি না? এটা কত যাচ্ছে ভাই?
এটা 600 টাকা।
600 টাকা। জাবা পাখির বেবি 600 টাকা। আর এই জায়গার বাজিগার গুলো কেমন দাম ভাই?
এই সাইডে ছেলে রাখছে, এই সাইডে মেয়ে পাখি রাখছে।
তাই এ পাশে ছেলেগুলো আর এ পাশে মেয়েগুলো।
জি।
কেমন দাম চাচ্ছেন পেয়ার?
মেয়ে পাখি 300 টাকা পিস, ছেলে পাখি 250 টাকা পিস।
ছেলেগুলো 250 টাকা, মেয়েগুলো 300 টাকা। আর নিচের গুলো ভাই?
এগুলা বেবি, 2 মাসের বেবি।
2 মাসের বেবি, এগুলো কত করে ভাই?
এগুলা 150 টাকা পিস।
150 টাকার। এই জায়গার বেবি গুলো ভাই?
ওইগুলো আপনার 6 মাস 7 মাস বয়স, নিউ অ্যাডাল্ট।
6 থেকে এগুলো কত করে ভাই?
ওগুলা 200 টাকা পিস।
200 টাকা। হাড়িতে কি আছে ভাই?
আর এটা একটা আছে বেবি সহ, দুইটা বেবি সহ।
দুটা বেবি সহ ফুল সেট আপ। এই সেট আপটা কত যাচ্ছেন ভাই? হাড়ি এটা কত যাচ্ছেন?
ওটা 1200 টাকা।
একদম 1200 টাকা।
না দামাদামি বলতে পারবো।
দামাদামির অপশন আছে। ডেলিভারিতে দিয়ে থাকেন?
ডেলিভারি বলতে এসে নিতে হবে।
আলোচনা সাপেক্ষে। ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করুন।
Location Narayanganj Bolail, phone number 01618488375।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। সমস্ত সুখ শান্তি ইজ্জত সফলতা একমাত্র ইসলামের ভিতরে। সবাই নামাজটা পড়েন ভাই, পাঁচ ওয়াক্ত ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নামাজ পড়তে
অনেক সুন্দর ককাটেল দেখা যায় জায়গায় দুই পিস।
গেরে এটি লুটিনো,
এটা কি পেয়ার না সিঙ্গেল?
এই দুইটা জোড়া
জোড়া। এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
বাচ্চা, এটি হ্যান্ড পিক করতো বাচ্চা।
হ্যান্ড ফিডিং এর বাচ্চা, টেম করাতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কত যাচ্ছেন দুটা?
এই দুইটা 2500 টাকা নিতে পারবো একবারে।
একদম 2500 টাকা। আর এই জায়গায় লুটিনো আছে এক পিস, লুটিনোটা কত যাচ্ছেন?
না বাচ্চা, এটা লুটিনো বাচ্চা। এটা নিলে একদম 1500।
একদম 1500 টাকা। আর এই জায়গার বাজিগার গুলো ভাই?
বাজিকে বুইরা বাচ্চা মিলাই না 600 আর 500 করে।
6 থেকে 500 টাকা জোড়া।
হ্যাঁ,
আর এই খাঁচার গুলো কত করে বিক্রি করে?
এটিও 500 টাকা।
এগুলো 500 টাকা। বাজিগার ভাই যে জায়গায় আছে 500 টাকা। এই যে গেরে ককাটেল আছে ভাই, গেরে গুলো কত করে?
600 500। হ্যাঁ,
গেরে ককাটেল?
এনে লুটিনো তিনটা বাচ্চা বুঝছেন ভাই, আর গেড়ে গেলে বুইরা, গেড়ে গেলে জোড়া 3000 টাকা, আর এটি বাচ্চা একটা 1500 টাকা পিস।
হ্যাঁ, গেরে গুলো রানিং। লুটিনো গুলো 1500 টাকা, এটা 2000 টাকা না?
1500 দিয়ে এটা 2000 টাকা, এটা এটা আরে এটা নিলে একবারে 1500 টাকা লাগবে।
দেখছেন এই যে অনেক সুন্দর এটা একদম 1500 টাকা। আর বাজিগার এগুলো কত করে বিক্রি করে?
বাজিকার জোড়া 500 600 করে।
5 থেকে 600 টাকা। বাজিগার যেটা নেবেন মার কাছ থেকে 5 থেকে 600 টাকা করে নিতে পারবেন। এই জায়গায় ককাটেল আছে দুই পিস,
দেখেন এটা জোড়াটা 2500, একদম 2500 টাকা নিতে পারবেন।
একদম 2500 টাকা। আর লাভবার্ড গুলো
লাভবার এ তো ভাই সিঙ্গেল, এগুলি সিঙ্গেল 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 1500 টাকা নিতে পারবেন।
তাই এই সিঙ্গেল এটা কত যাচ্ছে? এটা মেল না ফিমেল?
ছেলে ছেলে
ছেলে। আর এগুলো এগুলো কি 1500 টাকা? যেটা নেবে 1500 টাকা।
আর এখানে বাচ্চা সহ পাখি আছে,
যে বাচ্চা সহ এক পেয়ার পাখি আছে, একবার ফুল সেট আপ। সেট আপটা কত যাচ্ছে?
এটা পুরা 1800 টাকা।
1800 টাকা। এই যে পিস বেবি আছে দেখছেন, বেবি দুটো সহ। আর এদিকে লুটিনো বাজিগার আছে, লুটিনো বাজিগারটা কত করে?
আচ্ছা, এটি জোড়া বাচ্চা, এটি বাচ্চা ভাই ভালো ভালো।
এটা বাচ্চা, এগুলো কত করে বিক্রি করে?
এটি বাচ্চা তো 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। এই তো ছিল আজকের কালেকশন ভাই। ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দিন।
আমার বাড়ি নারায়ণগঞ্জ ফতুল্লা, মোবাইল নাম্বার 014048335 8।
ধন্যবাদ। ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি? এই জায়গায় ককাটেল দেখা যায়, এটা কি রানিং পেয়ার?
আলহামদুলিল্লাহ ভাইয়া। রানিং কি আর ভাই, এগারো ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা নিছেন? লুটিনো ককাটেল, এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
7000।
7000 টাকা। দামাদামি করতে পারবেন না?
হ্যাঁ অবশ্যই করতে হবে।
সেটা দামাদামির অপশন আছে। গেরে ককাটেল আছে এই জায়গায় এক পিস সিঙ্গেল মেল, এটা কত যাচ্ছে?
এটা সিঙ্গেল মেল, ক্যাম্প করা।
টেম করা, কামড় টামড় দেবেন না? না, এটা কত যাচ্ছেন ভাই?
না না না, 1500 টাকা।
1500 টাকা। আর এই জায়গায় বাজিগার আছে, বাজিগার গুলো পার পিস 300 টাকা।
300 টাকা পিস। হ্যাঁ,
আর উপরে এক পেয়ার আছে রানিং
উপরেরটা রানিং জোড়া 1000 টাকা রাখা যাবে।
1000 টাকা। আর এবার জায়গায় লাভবাট আছে এক পেয়ার,
লাভবার জোড়া 3000, একদম রানিং গ্যারান্টি ডিম বাচ্চা।
একবার গ্যারান্টি সহ করে 3000 টাকা। আর এই জায়গার বাজিগার দেখা যায় বাচ্চা সহ
আর একটা বাচ্চা সহ ভাই, সেট আপ সহ 1000।
1000 টাকা বাচ্চাটা সহ। আর এগুলো কি ভাই?
এটা চীনা মুরগি ভাই, 1200 টাকা।
চীনা মুরগিটা কত যাচ্ছে? 1200 টাকা। এটা কি লেয়ার মুরগি?
লেয়ার মুরগি 800।
লেয়ারটা কত যাচ্ছে ভাই? 800 টাকা। আর এই বাজিগার
অ্যালবিনো 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। এটা কি মিউটেশন ভাই বাজিগার?
এটা পাইট আছে, একটা কিমিনো আছে, এক জোড়া অ্যালবিনো আছে, এগুলো সব 1000 টাকা জোড়া।
পাইপ অ্যালবিনো যেটা নেবে 1000 টাকা জোড়া। আর লুটিনোটা ভাই?
1500 টাকা।
লুটিনোটা 1500 টাকা। আর এটা কি মিউটেশন ভাই?
এটা হলো ক্লাসিক, জোড়া 800।
ক্লাসিকটা কত যাচ্ছে? 800 টাকা জোড়া। আর উপরে এগুলো কি ভাই?
এটা জাপানিজ বাজিকর 2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া জাপানিজ। আর এটা কি ইংলিশ?
ইংলিশ, এটা 1500 টাকা মাটিটা।
এটা কত যাচ্ছে? মেল না ফিমেল?
ফিমেল, এক পিস আছে।
ফিমেল, এক পিসই আছে। আর অ্যালবিনিওটা ভাই?
অ্যালবিনো জোড়া 1000।
1000 টাকা। আর এই জায়গায় আরো বেশ কিছু বাজিকার আছে, পার পিস 300 টাকা।
এগুলো সব 300 টাকা পিস।
তো যে মিউটেশনে নেবেন পার পিস 300 টাকা। আর এই জায়গাগুলো ভাই 800 টাকা, এটাও 800 টাকা।
এগুলো জোড়া 800। জি ভাই।
তো যে পেয়ারে নেবেন 800 টাকা হলে নিতে পারবেন। ডায়মন্ড আপ
ডায়মন্ড আপ জোড়া 1200 টাকা ভাইয়া।
1200 টাকা। এটা কি কয়েল ভাই?
কি এটা আপনার জাম্বু কোয়েল জোড়া আছে, জোড়া 250।
জাম্বু কয়েল কি জোড়া আছে? কত করে জোড়া বিক্রি করে? 250 টাকা জোড়া। ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার
0918 42 96 94, ফতুল্লা ইউনিয়ন পরিষদ।
লোকেশন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের সেট আপ দেখা যায় একটা আছে এই জায়গায়।
জি, বাচ্চা আছে দুটো।
শাড়ির ভিতরে কি আছে ভাইয়া? দুই পিস বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাগুলো তো মাশাআল্লাহ বড় হয়ে গেছে।
অনেক সুন্দর একটা পেয়ার আছে। পেয়ারটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা 1200 টাকা।
এবার বাচ্চা সহ?
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা সহ ফুল হাড়িটা সহ সেট আপটা 1200 টাকা হলে নিতে পারবেন। আর এই জায়গায় আর অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে রে। বাজিগার গুলো কি রানিং আছে না নিউ?
সব রানিং, সব রানিং।
সবগুলো রানিং, একবারে রানিং মাস্টার পেয়ার।
হ্যাঁ, বাচ্চা পাখি।
এগুলো কত করে পেয়ার বিক্রি করেন?
এগুলো পেয়ার হচ্ছে 600, 700, 800।
6 থেকে শুরু করে 800 টাকার পর্যন্ত পেয়ার আছে এই জায়গায়।
হ্যাঁ,
বিভিন্ন মিউটেশনের বাজিগার আছে। নিচে গুগু পাখি দেখা যায় এক পিস, 500 টাকা।
এটা নর, 500 টাকা পিস।
আর অ্যালবিনো ককাটেলটা ভাই 2000 টাকা।
2000 টাকা।
এটি টেম না নন টেম?
নন টেন, বয়স কম, 2 মাস।
নন টেম অ্যালবিনিও না? ওই জায়গায় এক বাজিগার আছে আর পেয়ার 800 টাকা জোড়া।
এগুলো 800 টাকা জোড়া।
আর এই পাশেরটা ভাই এটা 600 টাকা। ককাটেল আছে দুই পিস, লুটিনো ককাটেল।
এটা 3500 টাকা।
এর বয়স কেমন ভাই?
7 মাস।
7 মাস। আর বাজিগার ওই পাশের দুইটা ভাই 600 টাকা।
600 টাকা, 6।
আর কি আছে ভাইয়ের কাছে আজকের কালেকশন?
এগুলাই।
এই ছিল ভাই। Phone number, location?
Narayanganj Jalkuri Jilpara Haji Misir Ali palace.
Phone number.
01982685479।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে অনেক সুন্দর একটি ককাটেল দেখা যায় জায়গায়। এটা কি মেল না ফিমেল ভাই?
এটা ছেলে ভাই, এটা অ্যাডাল।
ছেলে। বয়স কেমন?
এই যে নিচে মেয়ে আছে, ওর রানিং পাখি আছে, বাচ্চা সহ, টেম করেন না, পাখি শুদ্ধ আছে।
তাই? এটা কি পেয়ার আছে না সিঙ্গেল?
হ্যাঁ, এটা পেয়ার, পেয়ার। ওর বাচ্চা এই যে এটা।
বাচ্চা এটা?
হ্যাঁ, এটা বাচ্চা, এই যে মাই খাইতেছে।
তাই? এটা কত যাচ্ছেন?
জোড়াটা ভাই 4000 টাকা চাইতেছি।
4000 টাকা,
আলোচনা সাপেক্ষে নিতে পারবো।
আলোচনা সাপেক্ষে। আর বেবিটা, বাচ্চাটা 1500 টাকা।
বেবিটা ভাই 1500 টাকা।
আর এই জায়গায় অনেক সুন্দর লাভবাট।
এই দুইটা বাচ্চা, এটা
ভাই লাভবাট কি পেয়ার আছে?
লাভবার্ড পেয়ার ভাই, এই যে বা ডিম আছে চারটা বক্সের ভিতরে।
তাই?
হ্যাঁ, এই যে হলুদ দুইটা পেয়ার।
মানে পেয়ার কোনটা কোনটা? হলুদ দুইটা পেয়ার।
হ্যাঁ, আর চারটা ডিম আছে।
পেয়ারটা কত যাচ্ছেন হলুদ দুইটা?
পেয়ারটা ভাই 4500 টাকা।
আর সিঙ্গেল এক পিস আছে যে
ওইটা ডিএনএ কার্ড সহ মেয়ে 2000 টাকা চাইতেছি।
2000 টাকা। এই যে বক্সে দেখছেন দর্শক, অনেক সুন্দর এই যে চারটা ডিম সহ নিয়ে আসছে ফুল সেট আপ। ভাইয়ের কাছে এই ছিল নাকি? এই যে আরেক পেয়ার আছে এই জায়গা, এটা কি ককাটেল রানিং পেয়ার না নিউ?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার। আমার থেকে কোকাটেল দোনো জোড়া রানিং, লাভবার্ড আছে রানিং ডিম সহ, কেউ চাইলে নিতে পারে।
হ্যাঁ, এই লাভ এই ককাটেলটা কত যাচ্ছে?
3500। হ্যাঁ, এটা নটটা পাইট,
3500 টাকা। নটা পাইপ।
লুটিনীয় পাইট।
ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
01858744712, বন্ধন নারায়ণগঞ্জ।
ধন্যবাদ।